আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 26শে জুন বুধবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটেও মোটামুটি ভালো পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক 60.88 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5302 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 25.89 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1903 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 16.27 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1165 পয়েন্টে। তো যেটা দেখা যাচ্ছে যে আজকে তিনটি সূচকে মূলত সূচকের ভালো পরিমাণে পয়েন্টের উন্নতি হয়েছে এবং এই ধারা অব্যাহত থাকবে বলে আমরা আশা করি এবং এভাবে অব্যাহত থাকলে হয়তো বা বিনিয়োগকারীরা তাদের আগের অবস্থানে ফিরে যেতে পারবে। যাই হোক, দেখা যাক কি হয়। এখন আজ ডিএসইতে 605 কোটি 12 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যে আগের কর্মদিবসের লেনদেন ছিল 524 কোটি 56 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 404টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, কিন্তু দাম বেড়েছে 247টির, দাম কমেছে 84টির এবং দাম অপরিবর্তিত ছিল 64টি কোম্পানির। যাই হোক, আজকে লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে বেড়েছে, যেটাও ভালো দিক বলে আমি মনে করি। তো এখন যদি আমরা আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট প্লাস বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা হলো Bex Pharma, Robi, GP, ব্যাটবিসি, Beacon Pharma, Lafarge Holcim, Square Pharma, Orion Infusion, Heidelberg Cement, Olympic. সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা তারা প্রায় আজকে 8 পয়েন্টের বেশি একাই বৃদ্ধি করেছে, অপরদিকে রবি 5 পয়েন্টের মতো পয়েন্ট বৃদ্ধি করেছে, অপরদিকে জিপি 4 পয়েন্টের একটু সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, ব্যাটবিসি বিকন ফার্মা 3 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে লাফার্জ হোলসিম, স্কয়ার ফার্মা ও ওরিয়ন ইনফিউশন তারা 2 পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং হাইডেলবার্গ সিমেন্ট ও অলিম্পিক তারা 1 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা 105 টাকা 50 পয়সা থেকে 111 টাকা 10 পয়সা, রবি 21 টাকা 30 পয়সা থেকে 23 টাকা 40 পয়সা, জিপি 228 টাকা 70 পয়সা থেকে 236 টাকা 20 পয়সা, ব্যাট বিসি 319 টাকা 50 পয়সা থেকে 324 টাকা 70 পয়সা, বিকন ফার্মা 154 টাকা 90 পয়সা থেকে 159 টাকা 80 পয়সা, লাফার্জ হোলসিম 61 টাকা 50 পয়সা থেকে 62 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 208 টাকা 60 পয়সা থেকে 209 টাকা 40 পয়সা, ওরিয়ন ইনফিউশন 471 টাকা 30 পয়সা থেকে 508 টাকা 10 পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট 192 টাকা থেকে 211 টাকা 20 পয়সা, অলিম্পিক 125 টাকা 40 পয়সা থেকে 128 টাকা 80 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সুযোগ রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে NBL, Linde BD, Khan Brothers, Jamuna Bank, City Bank, Shahjalal Islami Bank, Sipal, Jamuna Oil, Unique Hotel and Resort এবং ট্রাস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনবিএল এনবিএল, লিন্ডেবিডি এবং খান ব্রাদার্স তারা সবাই 1 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে বাকিরা সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে এনবিএল দেখা যাচ্ছে 6 টাকা 20 পয়সা থেকে 6 টাকা 10 পয়সা, লিন্ডেবিডি 1367 টাকা 20 পয়সা থেকে 1326 টাকা 20 পয়সা, খান ব্রাদার্স 108 টাকা 20 পয়সা থেকে 105 টাকা, যমুনা ব্যাংক 16 টাকা 90 পয়সা থেকে 16 টাকা 50 পয়সা, সিটি ব্যাংক 18 টাকা 70 পয়সা থেকে 18 টাকা 50 পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক 18 টাকা থেকে 17 টাকা 80 পয়সা, সিপাল 95 টাকা 60 পয়সা থেকে 93 টাকা 80 পয়সা, যমুনা ওয়েল 175 টাকা 80 পয়সা থেকে 173 টাকা 80 পয়সা, ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্ট 55 টাকা 40 পয়সা থেকে 54 টাকা 90 পয়সা ও ট্রাস্ট ব্যাংক 25 টাকা 50 পয়সা থেকে 25 টাকা 30 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Karnaphuli insurance, Heidelberg cement, water chemical, Robi, Pioneer insurance, Runner auto, Unicap, Sikdar insurance, Orient fusion এবং ওয়ালটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Karnaphuli, Heidelberg cement, water chemical, Robi, Pioneer insurance, capital, Runner auto, Walton তারা সবাই মূলত প্রায় হল্টেড বা হল্টেডের কাছাকাছি ছিল। যাই হোক, সেটা খুবই ভালো দিক। অপরদিকে পায়োনিয়ার ইন্স্যুরেন্স 9%-এর মতো বৃদ্ধি পেয়েছে এবং ওরিয়েন্ট ইনফিউশন 7%-এর মধ্যে মূল্য বৃদ্ধি পেয়েছে। ওয়ালটন মোটামুটি ভালো, অর্থাৎ 8%-এর মতো কাছাকাছি তাদের মূল্য বৃদ্ধি ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Linde BD, golden heavy chemical, Shyampur sugar, Khan brothers, new line, Sun Life insurance, ICB, Samata leather, Pacific denims এবং এসকে ড্রিমস। তো অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে মূল্য হ্রাসের শীর্ষে যে 10টি কোম্পানি ছিল তারা মূলত আবার আজকে নেগেটিভ হল্টেড হয়েছে, অর্থাৎ প্রায় তাদের মূল্যের প্রায় 3 পয়েন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Unilever consumer care, capital growth fund, Alif industries, Sipal, Pragati life, square pharma, Lovello, Orion pharma, BRAC bank এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ ইউনিলিভার কনজিউমার কেয়ার তাদের প্রায় 62 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ভালো পরিমাণে লেনদেন হয়েছে। ক্যাপিটাল গ্রোথ ফান্ড 21 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আলিফ ইন্ডাস্ট্রি 16 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তারপরে সিপাল 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। লাভেলো 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং ওরিয়ন ফার্মা, ব্র্যাক ব্যাংক ও রবি প্রায় 9 কোটি, 9 কোটি ও 8 কোটি টাকার কাছাকাছি তাদের লেনদেন হয়েছে। তো আমরা যদি ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসে ক্যাপিটাল গ্রোথ ফান্ড, তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 1,28,88,240টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে রবি তাদের 37 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক 26 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড 26 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। গোল্ডেন সন 25 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফেক ডিল 24 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিএনএ টেক্সটাইল 22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
সেন্ট্রাল ফার্মাও 22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে আইএফআইসি ব্যাংক 20 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং অ্যাডভেন্ট ফার্মা 19 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা সেক্টর বেস লেনদেন দেখি তাহলে দেখা যাবে যে আজকে মূলত ভালো পরিমাণে সূচকের উন্নতি হচ্ছে, সেজন্য অধিকাংশ সেক্টরে ভালো করেছে। আমরা যদি খারাপের কথা বলি তাহলে দেখা যাচ্ছে যে financial institute, jute, miscellaneous, paper and printing এবং ট্রাভেল অ্যান্ড লেজার এসব সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালো যদি দেখি সেক্ষেত্রে দেখা যাবে যে banking sector, service and real estate, cement sector, food and allied, tannery industry, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, corporate bond, insurance, textile, engineering sector, IT sector, pharma sector এসব সেক্টর মোটামুটি ভালো করেছে। এর মধ্যে যদি বেশি ভালো করেছে কারা যা দেখি তাহলে দেখা যাবে service and real estate, cement sector খুবই ভালো করেছে, টেলিকমিউনিকেশনও খুব ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর খুবই ভালো করেছে, IT sector মোটামুটি ভালো করেছে, ইন্স্যুরেন্স সেক্টর মোটামুটি ভালো করেছে এবং বাকি সেক্টর মোটামুটি ভালো করেছে বলবো আমি। হ্যাঁ, তো যাই হোক, এখন চলে যাবো আমি আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে ফিরেছে বড় বড় বিনিয়োগকারীরা। তো কি বলা আছে নিউজে? বলা আছে শেয়ার বাজারে টানা পতনের কারণে বড় বিনিয়োগকারীরা নিজেদের ধীরে ধীরে গুটিয়ে নিয়েছিল। এক পর্যায়ে বাজারে সূচক লেনদেন পতন প্রবণতা ঝেঁকে বসে, সূচকের কমতে কমতে তলানিতে এসে ঠেকে, পাশাপাশি লেনদেনের খরাও বড় আকারে ধারণ করে। তো বাজার সংশ্লিষ্ট বলেছেন বাজারে এখন ভয়াবহ তলানিতে এসে ঠেকেছে। এখন থেকে শেয়ার বাজার সামনে যাওয়ার অনেক স্পেস রয়েছে, কিন্তু পেছনে যাওয়ার তেমন স্পেস নেই। তারা বলেছেন চলতি বছরে 6 মাসে বাজারে সূচক কমেছে 1000 পয়েন্টেরও বেশি, বিনিয়োগকারীদের পুঁজি উধাও হয়ে গেছে প্রায় 1,40,000 কোটি টাকা। এখন সেই হারানো সূচক পুঁজি উদ্ধারের পালা। বিনিয়োগকারীরা কিছুটা ধৈর্য ধারণ করলেই বাজার তরতর করে উপরে উঠে যাবে। তাদের মধ্যে বাজার এখন বিনিয়োগের অনুকূল, এখন বিনিয়োগ করলে লাভ হওয়ার সম্ভাবনা সমধিক। বিষয়টি মাথায় রেখে বড় বিনিয়োগকারীরা ধীরে ধীরে বাজারে ফিরছেন, যে কারণে বাজারে সূচক লেনদেন থেমে থেমে হলেও ইতিবাচক প্রবণতায় অগ্রসর হচ্ছে। যাই হোক, যেটা বলা হয়েছে যে বড় বড় বিনিয়োগকারীরা হয়তো ফিরছেন এবং যদি এখন তারা ইনভেস্টমেন্ট করে তাহলে দেখা যাচ্ছে তারা প্রফিট টেক করে নিতে পারবে, বা যারা ধৈর্য ধারণ করে থাকতে পারবে তারাও একদিন প্রফিট টেক করতে পারবে বলে আমি মনে করি। বা যাদের পোর্টফোলিওতে মোটামুটি ভালো পরিমাণে ক্যাপিটাল রয়েছে তারা যদি তাদের স্টকগুলোকে অ্যাভারেজ করে রাখতে পারে তাহলে তারাও মোটামুটি একটা সময় গিয়ে প্রফিট করতে পারবে, তবে ধৈর্য ধারণ করে থাকতে হবে বলে আমি মনে করি। হ্যাঁ, যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজার উন্নয়নে গবেষণা গুরুত্ব অনেক, শেখ শামসুদ্দিন। তো কি বলা আছে? বলেছে যে Bangladesh Securities Exchange Commission doctor Shamsuddin Ahmed বলেছেন যে শেয়ার বাজার উন্নয়নে গবেষণার গুরুত্ব অনেক। তো গবেষণা শেয়ার বাজারের কাঙ্ক্ষিত উন্নয়নের পর্যায়ে নিয়ে যেতে পারে। তিনি বলেন যে শেয়ার বাজার উন্নয়নে আমাদের চিন্তা মানে বিশদ চিন্তা করতে হবে এবং কিভাবে শেয়ার বাজার উন্নয়ন করা যায় সে বিষয়ে গবেষণা করতে হবে।
দেশের অর্থনৈতিক উন্নয়ন, বড় আকার ও দীর্ঘমেয়াদী অর্থের সংস্থানের ক্ষেত্রে শেয়ার বাজার অগ্রণী ভূমিকা রাখতে পারে। এই ধরনের অর্থায়ন ব্যাংকিং সেক্টর থেকে করা সঠিক কাজ নয়, তবে নানাবিধ কারণে আমাদের দেশে এটি এখনো প্রচলিত। যে আমাদের দেশে ব্যাংকিং খাত থেকে ঋণ নিয়ে দীর্ঘমেয়াদী অর্থের সংস্থান করতে দেখা যায়। দেশের অর্থনৈতিক উন্নয়নে অর্থ বাজার ও শেয়ার বাজার সকল প্রতিষ্ঠানের মধ্যে আন্তঃসংযোগ থাকা দরকার বলে মন্তব্য করেন। তো তিনি আরো বলেন যে আমাদের দেশে ঘাটতি বাজেটের অর্থায়ন মূলত ব্যাংকিং খাত থেকে করা হয়। কোনো দেশের ব্যাংকিং খাত থেকে সরকার এত অর্থের সংস্থান করলে প্রাইভেট খাত তার বিরূপ প্রভাব পড়ে। তাই এই বিরূপ প্রভাব দূর করতে শেয়ার বাজার থেকে বিকল্প অর্থায়নের ব্যবস্থা করতে বা করা যেতে পারে। যে আমাদের মূলত দেশের ঘাটতি বাজেট প্রতি বছরই ঘোষণা করা হয়, তো দেখা যাচ্ছে ঘাটতি বাজেটটা মেটানো হয় মূলত ব্যাংকিং সেক্টর থেকে হিউজ পরিমাণে ক্যাপিটাল নিয়ে। তো সেটা আসলে শেয়ার বাজারের সাথে কিছুটা সম্পৃক্ত, কারণ এটা করাটা তিনি সঠিক নয় বলে মনে করেন। যে আরো কিভাবে সেই ঘাটতি বাজেট মেটানো যায় সে বিষয়ে তিনি আলোকপাত করতে চেয়েছেন। কারণ যখন একটা সেক্টর থেকে বড় পরিমাণে ক্যাপিটাল ফান্ড চলে যায় তখন অন্য একটা সেক্টর তা ইকোনমিকে ব্যাপকভাবে প্রভাবিত করে, যেটা শেয়ার মার্কেটকেও আসলে প্রভাবিত করে। সেটাই তিনি বক্তব্য রাখতে চেয়েছেন বা তিনি বলতে চেয়েছেন যে আরো কিভাবে শেয়ার মার্কেট উন্নয়ন করা যায় বা ঘাটতি বাজেটগুলো কিভাবে মেটানো যায় সে বিষয়ে তিনি গবেষণার মাধ্যমে সমাধান করার জন্য বলেছেন। তো এটা ভালো দিক আমিও মনে করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 7 কোম্পানির বড় লেনদেন। বলা আছে সপ্তাহে চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 66টি কোম্পানির লেনদেন অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 122,07,61,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে 7 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এরা হলো Renata limited, Pragati life insurance, fine foods, capital Grameen bank growth fund, Rupali life insurance, Lovello ice cream এবং এক্সপ্রেস ইন্স্যুরেন্স। আজ এই 7 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 85 কোটি 99 লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে ব্লক মার্কেটে বড় বড় লেনদেন হওয়া কোম্পানি সম্পর্কে নজর রাখতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে ব্লক মার্কেট থেকেও সাধারণ বা জেনারেল মার্কেটে ভালো পরিমাণে লেনদেন হয় বা ভালো পরিমাণে মূল্য বৃদ্ধি ঘটে। তাই আপনারা এই শেয়ার সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।